আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব, যার কোটি কোটি ভক্ত ছড়িয়ে ছিটিয়ে আছে বাংলার প্রান্তরে প্রান্তরে, এবং তার অধিকাংশ ভক্ত কিন্তু আমাদের চ্যানেলেও আছে। এটির অন্যরকম একটি জ্বলন্ত উদাহরণ আমরা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে নিয়ে এর আগেও কিন্তু একটি ভিডিও করেছিলাম এবং সেই ভিডিওতে আপনারা যেভাবে ভালোবাসা দেখিয়েছেন আমরা সত্যি মুগ্ধ হয়েছি। এই ভালোবাসা ছিল দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের জন্য, সেটা আমরা অবশ্যই মনে প্রাণে বিশ্বাস করি এবং ধারণ করি। দর্শক মণ্ডলী, আজকে আমরা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের ভক্তদের জন্য একটি স্পেশাল ভিডিও নিয়ে এসেছি। জি, স্পেশাল ভিডিও। কেন স্পেশাল বলতেছি একটু পরেই বুঝতে পারবেন। দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি হচ্ছে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের একটি সাক্ষাৎকার নিয়ে। আপনারা সকলেই জানেন তিনি কিন্তু খুব বেশি সাক্ষাৎকার দেননি, তার মধ্যে এটি কিন্তু খুবই একটি স্পেশাল সাক্ষাৎকার, যেটা হয়তো আপনারা অনেকেই দেখেন নাই। তো আপনারা মিস করবেন কেন? যারা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের ভক্ত আছেন অবশ্যই এখনই কমেন্টে জানিয়ে দিন। আসুন আমরা সেই বক্তব্যটি শুনে আসি।
A H P T V, Surviving in the Way of Allah.
আপনার কাছে আমার শেষ প্রশ্ন, আগামী আপনি এটা কিরকম বাংলাদেশের স্বপ্ন দেখেন?
আমি দেখতে চাই বাংলাদেশকে একটি সমৃদ্ধ, ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, নিরক্ষর মুক্ত, স্বাধীন, সার্বভৌম একটি সুন্দর রাষ্ট্র আমি দেখতে চাই, যে রাষ্ট্রের মেয়েরা যখন কলেজে যাবে, ইউনিভার্সিটি যাবে, তার অভিভাবকরা এই চিন্তায় পেরেশান হবে না যে আমার মেয়ে সুস্থভাবে ঘরে ফিরে আসবে কিনা, যিনি চাকরি করবেন তিনি ঘরে নিরাপদে ফিরতে পারবেন কিনা, এই চিন্তা তার স্ত্রীর ঘরে থাকবে না। দোকানদারি যে করবে সে চাঁদাবাজির ভয় করবে না, মানুষ নিরাপদে চলতে পারবে, নারীরা রাতের বেলায় চলবে, কোনো বাধাগ্রস্ত হবে না, তার সম্ভ্রম নষ্ট হবে না। এমন একটি সুন্দর বাংলাদেশের আমি স্বপ্ন দেখি এবং আল্লাহর কাছে কামনা করি এরকম একটি সুন্দর, সমৃদ্ধ, সুখী, দুর্নীতিমুক্ত, সব রকমের সন্ত্রাস মুক্ত এবং নিরক্ষর মুক্ত, দারিদ্র্য মুক্ত একটি সুন্দর বাংলাদেশের স্বপ্ন দেখি।
ধন্যবাদ আপনাকে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
সুবহান আল্লাহ, মাশা আল্লাহ। একজন আল্লাহ তাআলার ওলি যে কতটা সাবলীল ভাষায়, কতটা মার্জিত ভাষায় একজন নিউজ প্রেজেন্টারের উত্তর দিতে পারে, তা আসলেই সত্যি অন্যরকম ভাবার বিষয়। কারণ এরকম নেতা বাংলাদেশে কি আসলেই বর্তমানে আছে কিনা খুবই দায় কিন্তু এরকম নেতা বাংলাদেশে পাওয়া। আপনারা তো দেখলেন যে তিনি কতটা চমকপ্রদভাবে উত্তরগুলি দিয়েছে, কতটা সাবলীল মার্জিত ভাষায় সুন্দরভাবে গুছিয়ে উদাহরণগুলো দিয়েছে। তিনি কেমন বাংলাদেশ গড়তে চান সেটা কিন্তু এক কথায় শুরু থেকে শেষ পর্যন্ত যেভাবে বলেছে আসলে আমাদের হৃদয়ে গেঁথে যায়। আপনার গেঁথেছে কিনা অবশ্যই জানাবেন। দর্শক মণ্ডলী, আপনারা যারা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের ভক্ত আছেন এবং তাকে নিয়ে আরও ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ইনশাআল্লাহ সাঈদী সাহেবের নেক্সট কোনো সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম Mainuddin Niloy, A H P T V, Dhaka, Bangladesh.
Subscribe করুন A H P টিভিতে। A H P T V, Surviving in the Way of Allah.